সকলের কাছে দোয়া চেয়েছেন রাজবাড়ী ২ আসনের গণমানুষের নেতা, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জননেতা নাসিরুল হক সাবু সাহেব। ইকবাল হাসান, পাংশা উপজেলা প্রতিনিধি। রাজবাড়ী ২ আসনের গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা জননেতা নাসিরুল হক সাবু সাহেব উন্নত চিকিৎসার জন্য চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের উদ্দেশ্যে আজ সকাল ১১টার ফ্লাইটে রওনা দিয়েছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং দেশে ফিরে রাজবাড়ী ২-এর সকলকে নিয়ে একসাথে দেশ ও দলের জন্য কাজ করার অঙ্গীকার দেন।
প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন রোগ ভোগের পর আল্লাহর অশেষ অনুগ্রহে আমি ইনশাল্লাহ সুস্থ হয়েছি। ইনশাল্লাহ দেশে ফিরে গিয়ে আগামী দিনের মতোই আপনাদের কাজ আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে করব ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন আমাদের।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনাদের দোয়াকে পাথেয় করে সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব। ধন্যবাদ।